গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। misti diya চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. দেখ, সকালে রেডি হয়ে গেছি, মেয়েকে স্কুলে দিতে যাবো। তো স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, তো ওরা আগে নেমে পড়েছে, তারপর আমি যাচ্ছি। এবার যেন মেয়েকে স্কুলে দিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার আসবো যখন তখন দেখাবো। তো আমরা যাচ্ছি একদিক অন্য দিক থেকে, আসার সময় অন্য দিক থেকে আসবো। তো আসার সময় যেখান দিয়ে আসবো মাঠের উপর দিয়ে, খুব ভালো লাগবে সকালবেলা মাঠের উপর দিয়ে দেখতে, আমার তো খুব ভালো লাগে, তাই জন্য ওইটা দিয়েই আসি। তো চলো দেখতে থাকো। স্কুলে আগে ওকে স্কুলে দেওয়া হয়ে গেছে, এবার আমরা মাঠের উপর দিয়ে বাড়ি যাচ্ছি। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, দুধারে মাঠ আর আমরা মাঝখান দিয়ে বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হবে।